হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আবার একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে ঘুরতে গিয়ে এমন একটা জিনিস দেখলাম পার্কের মধ্যে, আমি কোনোদিনও দেখিনি। বাবা, এত ভিড়ের মধ্যে এরা কি করে করতে পারছে, আমার তো সাহস কুলায় না এসব মানে করার।
আমরা বেরিয়ে পড়লাম।
রাস্তার মধ্যে ট্রাফিক পড়ে ট্রাফিকটা যখন ছাড়লো দেখলাম আমাদের হাই রোডের মধ্যে পতাকা উত্তোলন করেছে, দেখতে সুন্দর লাগছে। প্রথমে আমরা পার্কে যাচ্ছিলাম, পার্কে এত ভিড় দেখুন রাস্তার মধ্যে চারিদিকে বাইকের ছোড়াছড়ি, গেটের সামনেও বাইক আর টোটো ভিড়। এদিকে আমরা দুপুরবেলা গেছি, অতটা ভিড় ছিল না, কিন্তু তবুও ভিড়। যতই বেলা যাচ্ছে ততই হচ্ছে মানুষের হচ্ছে এদিকে আনাগোনা লেগে গেছে আসার জন্য। এদিকে আমার মেয়ের আইসক্রিম বায়না ধরে গেছে, আইসক্রিমের উপরে উঠে গেছে, আইসক্রিম খাওয়ার চল্লিশ টাকার আইসক্রিম নিয়ে নিল। তারপর আমরা ভিতরে ঢুকলাম, দেখুন ভিতরে যতই ঢুকছি ততই কিন্তু হচ্ছে ভিড়টা বাড়ছে। আর এদিকে আকাশটাও মেঘলা মেঘলা করছে, দেখুন ছেলেরাও কি পড়েছে, একদম খুব সুন্দর রাইড করছে, ভালো লাগছে দেখতে। আমরা আরও ভিতরে যাচ্ছি, দেখছি ভিতরে যেতে যেতে ভিড়টা কিন্তু বেড়েই যাচ্ছে। এদিকে আকাশের অবস্থা একদম ভালো না, মেঘলা মেঘলা আকাশ করছে, একটু রোদ্রু ছিটে ফোটে নেই, হালকা হালকা বৃষ্টিও পড়ছিল, এখন একটু থামছে, আবারও বৃষ্টি কিন্তু হওয়ার সম্ভাবনা আছে। আমার মনে হয় একটু খুব তাড়াতাড়ি হচ্ছে বৃষ্টি পড়ে যাবে। এটা কিন্তু আমাদের কালদিঘি পার্ক, গঙ্গারামপুর আসলে অবশ্যই কালদিঘি পার্কে আসবে। দেখুন এখানে একটা টয় ট্রেনও আছে, ট্রেনের মধ্যে তিরিশ টাকা করে টিকিট। আমার মেয়ে বায়না ধরেছে, মা ট্রেনে উঠবো ট্রেনে উঠবো। আমি বললাম সিট ফাঁকা নেই, আমরা দেরি করে ফেলেছি, তবুও দেখি কিছু কোথাও সিট পাওয়া যায় না। আমি আমার মেয়ের হাত ধরে সিট খুঁজতেছি, কোথাও যদি সিট পাওয়া যায়। একদম শেষের দিকে একটা দরজা খোলা ছিল, আমি আমার মেয়েকে বললাম এবার সিট পেয়ে যাব হয়তো, এই সিট পেয়ে গেছি, দরজা খোলো, সিটের মধ্যে বসে যাও, পরে টিকিট কাটবো, টিকিট পরে টিকিট হবে, তুমি আগে চড়ে নাও। বাবারে এখন ট্রেনটা ছেড়ে দিল, ট্রেনটাকে টাটা বাই বাই। আকাশ কিন্তু একদম প্রচুর মেঘলা লেগে গেছে, এখনই বৃষ্টি পড়বে। প্ল্যাটফর্মে কিন্তু অনেকেই জড়ো হচ্ছে। বাবারে বাবার এত ভিড়, আজকে স্বাধীনতা দিবসে সবাই ঘুরতে এসেছে একদম। আমিও তাই ভাবলাম চলো ঘুরতে যাই, কিন্তু এদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে, যে সবাই দৌড়ে দৌড়ে লেগে গেছে এবার প্ল্যাটফর্মে ওঠার জন্য। এদিকে আমরা লুকিয়ে লুকিয়ে কোথায় যাচ্ছি, ভিতরে যাচ্ছি, ভিতরেও পাঁচ টাকা, দশ টাকা করে ভিতরে ঢোকার জন্য, আবার ভিতরেও পাঁচ টাকা। বাবারে বাবা, এবার আমি হচ্ছে আমার মেয়ের সঙ্গে বাচ্চা হয়ে গেছি, আমিও একটু খুঁজছি, আমাদের সময় তো ছিল না। হাঁসের মধ্যেও আমার মেয়ে উঠছে, আমিও কিন্তু আগে উঠে গেছি হাঁসের মধ্যে। আমি বলছি আমিও একটু বাচ্চা সাজি, এই সুযোগে আমার মেয়ের সঙ্গে সঙ্গে আমিও তো বাচ্চার মা, তাই আমি একটু উঠি না, দেখি না কেমন মজা। তো বাবা উঠে সেই মজা লাগলো। আজকে সব কিছু ফ্রি, সবার জন্য ফ্রি, তো সবাই বড়রা উঠছে, তো আমার বড় একটু উপরে উঠলো। আর এদিকে যেহেতু বৃষ্টি পড়েছে তাই হচ্ছে আর এদিক দিয়ে নিচে নামলো না। এবার এটাতে যে ঝুলো খাচ্ছে আমার বড় আর মেয়ে। আর এদিকে হঠাৎ কাণ্ড, বাবারে বাবারে, এরা শুটিং করতে আসে কত, দেখো জনুন এখন জড়ো হয়ে গেছে পার্কের ভিতরে, এরা নাচ করছে, কিন্তু সুন্দর নাচটা করেছে, খুব খুব সুন্দর লাগছে দেখতে ওদেরকে, যে এত সাহস এদের, যে এখানে এত পাবলিক পাবলিক প্লেসে এরা কী করে নাচতেছে। আমি তো কোনোদিনও এই পাবলিক প্লেসে এত ভিড়ের মাঝখানে নাচতে পারবো না। অনেকে অনেক টিটকারি মারছে, অনেকে অনেকে, আমি আবার অনেকে বলছি তোমরা কেন টিটকারি মারছো, তোমরা ভিডিও করো বা হচ্ছে এমনি দেখো না, ওদের সাহস আছে, করার দম আছে ওদের, তাই ওদের পাবলিক প্লেসে এরা করতেছে, তোমরাও করো। তারপর আমার মেয়ে এদিকে ফুচকা খাওয়ার বায়না ধরেছে, ফুচকাওয়ালা কাকু নিজেই ফুচকা দিতে আসছে, আমার মেয়ে গাড়ির মাথা থেকে বের করে হচ্ছে ফুচকাটা নিচ্ছি, আবার ও বলছে আমি পয়সা দেবো। পরের ভিডিওতে দেখা হচ্ছে, টাটা বাই বাই।